আমার মাকে ছোটবেলা থেকেই আমি অসুস্থ দেখে আসছি। বাবাও আমার একেবারেই সরল সোজা মানুষ। কিন্তু একদিন সব শেষ হয়ে যায়, মা মারা যায়। বাবাকে বাবার বন্ধুরা আবার বিয়ে করতে বলে। বাবা রাজি হয় না, কারণ সৎমা এসে আমাকে কষ্ট দেবে। আমি বাবাকে রোজ দেখি রান্না করে তারপর অফিস যেতে। এই রকম দেখতে দেখতে আমার আর ভালো লাগলো না। আমিও বাবাকে বাধ্য করলাম আবার বিয়ে করতে। বাবা গরিবের মেয়ে দেখে বিয়ে করলো, কিন্তু আমাদের বাড়িতে নতুন মা এসে শুরু করলো অশান্তি। খালি বাবাকে নানাবিধ জিনিস আনতে জোর করতে লাগলো। বাবা হাঁপিয়ে উঠেছিল। আমার খুব খারাপ লাগতো। আমি নতুন মাকে বললাম, মা, তুমি এইরকম ব্যবহার কেন করছো? বাবা তার সামর্থ্য অনুযায়ী সব নিয়ে আসে, আর তুমি বাবাকে পাগল করে দিচ্ছ। কর্ণ, অতিরিক্ত সাহস দেখাবে না। আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে তুমি কোনো কথা বলবে না। মা, তুমি আমাকে এই ধরনের কথা বলতে পারলে? আমি তোর মা না, তোর মা মরে গেছে। আমাকে মা বলে ডাকবি না। এই কথা বলো না মা, বাবা শুনলে দুঃখ পাবে। আর আমি তো তোমাকে নিজের মা বলেই ভাবি। উফ, একদম চুপ। আর যদি মা বলে ডাকিস তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। না মা, তুমি যেও না, আমি আর মা বলে ডাকবো না। এইভাবে দিন যাচ্ছে। হঠাৎ কিছুদিন পর আমার আরও একটা ছোট ভাই হলো। আমি মনে মনে খুব আনন্দ পেয়েছিলাম, কিন্তু প্রকাশ করতে পারতাম না। দেখতে দেখতে ভাই বড় হতে থাকলো। আমি ভাইয়ের সাথে একটু কথা বলতে পারতাম না। মা বারণ করেছিল যে আমি যেন ভাইয়ের সাথে কথা না বলি। বাবা কিছু জানতো না। বাবা আমার ভীষণ ভালো। দেখতে দেখতে ভাই মাধ্যমিক দেবে। আমাকে ভাই ডেকে ডেকে কথা বলতো, দাদা, তুমি আমার সাথে কেন কথা বলো না?
না ভাই, কই, এই তো কথা বলছি। আমি ভয় পেতাম যদি মা কোথাও থেকে দেখে নেয় যে ভাই আমার সাথে কথা বলছে, তাহলে আর রক্ষা নেই। ভাই বলে, দাদা আমাকে একটু পড়িয়ে দেবে, সামনে তো পরীক্ষা, তাই বলছি। তুমি ইংরেজিতে কত ভালো, তুমি অফিস থেকে এসে একটু পড়িয়ে দেবে দাদা? হ্যাঁ দেব, তবে রাতে। তুই রাতে ছাদে যাস, আমি পড়িয়ে দেব। ওখানে কেন দাদা? ও এমনি, তুই চলে আসিস, শুধু মাকে বলিস না। ঠিক আছে দাদা। তোমার সাথে মা খুব বাজে আচরণ করে না দাদা, তবে তুমি কষ্ট পেও না, আমি তোমার সাথে সবসময় আছি। ধুর বোকা, তুই পড়তে চলে আসিস। মনের কষ্ট বুঝতে দিলাম না ভাইকে। ঘরে চলে এলাম। তারপর রোজ রাতে আমি ভাইকে পড়াতাম। ভাই খুব ভালো রেজাল্ট করলো আর ইংরেজিতেও লেটার মার্কস পেল। আমার মা বাবাকে বলল, দেখেছো আমাদের ছেলে মাধ্যমিকে কত ভালো ফল করেছে। হঠাৎ ভাই বলে উঠল, সব দাদার জন্য মা। তার মানে? হ্যাঁ, দাদা আমাকে রোজ পড়াতো তাই। মা আমাকে বলল, কর্ণ, তুই আমার ছেলের সঙ্গে কথা বলিস? এই কথা বাবা শুনে ফেলল। কি বলছো রিনা? ওরা দুই ভাই, ওরা একে অপরের সাথে কথা বলবে না? এটা তুমি কি করছো? কই আমি তো এসব কিছু জানি না। আর তাছাড়া অর্জুন যেমন তোমার ছেলে, তেমন কর্ণও তোমার ছেলে। মোটেই নয়, কর্ণ আমার সতীনের ছেলে, আমি ওর মা না। আমি বাবাকে শান্ত করলাম। ভাই আমাকে জড়িয়ে ধরে বলল, মা, আজ তোমাকে বললাম এটা আমার দাদা, আর আমার দাদা যা বলবে আমি তাই করব। মা আমাদের দুটো, কিন্তু বাবা আমাদের একজন, সুতরাং আমরা দুই ভাই। তুমি কেমন মা? আজকের থেকে তোমাকে আমি মা বলে ডাকবো না। যে মানুষের এত বাজে মনোভাব, সে কখনো আমার মা হতে পারে না। ছোট থেকে তুমি দাদাকে কষ্ট দিচ্ছ, কেমন মা তুমি? তুমি আমার মা না। না বাবা, এই কথা বলিস না, আমি মরে যাব।
আমি বললাম, চুপ কর ভাই, মায়ের সাথে এইভাবে কথা বলতে নেই। না দাদা, অনেক সহ্য করেছি, আর নয়। কেন মা, এবার তোমার কেমন লাগছে? যেদিন তুমি মন থেকে দাদাকে আপন করে নেবে সেদিন তোমাকে আমি মা বলে ডাকবো। মা তখন অবাক হয়ে গেল। আমার কাছে এসে বলল, কর্ণ, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোর সাথে খুব বাজে আচরণ করেছি। এটা তুমি কি বলছো মা? তুমি আমার মা, তুমি আমাকে শাসন করতে পারো মা, আমি কিছু মনে করিনি। মা বলল, কর্ণ, আজ থেকে আমি তোদের দুজনের মা। তখন আমি মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম আর বললাম, মা, আজ আমি পৃথিবী পেয়ে গেছি। বন্ধু সবাই, শিশু মাত্রই হলো ভগবান, তাদের মধ্যে কোনোদিন ভেদাভেদ করতে নেই। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস। জয় তারা জয় বাম।